ইন আহসানান নাসু আহসান্না ওয়া ইন যালামু যালামনা ওয়ালাকিন ওয়াত্তিনু আনফুসাকুম ইন আহসানান নাসু আহসান্না ওয়া ইন আসাউ ফালা তাযলিমু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়ে দিলেন, লা তাকুনু ইম্মিআ, তোমরা পরস্পর অনুকরণ প্রিয় হয়ো না। ব্যক্তি যা করবে তুমিও তাই করবে, এরকমটা তোমরা করো না। তাকুলুনা ইন আহসানান নাসু আহসান্না, হে দুনিয়ার মানুষ, তোমরা এটা মনে করো না মানুষ তোমার সঙ্গে যেরকম আচরণ করবে তুমি তার সঙ্গে সেরকম আচরণ করবে। মানুষ যদি তোমার সঙ্গে ভালো ব্যবহার করে তুমি তাদের সঙ্গে ভালো ব্যবহার করবে। ওয়াইন যালামু যালামনা, আর মানুষ যদি তোমার সঙ্গে দুর্ব্যবহার করবে তুমি তাদের সঙ্গে দুর্ব্যবহার করবে, এমনটা করো না। আল্লাহর রাসূল বলেন, ওয়ালাকিন ওয়াত্তিনু আনফুসাকুম, তোমাদের দিলের মধ্যে এই বিষয়টা বদ্ধমূল করে নাও। ইন আহসানান নাসু আহসান্না, মানুষ যদি আমাদের সঙ্গে ভালো ব্যবহার করে আমিও তাদের সঙ্গে ভালো ব্যবহার করব। ওয়া ইন আসাউ ফালা তাযলিমু, মানুষ যদি তোমাদের সঙ্গে দুর্ব্যবহার করে তাহলে কখনো কোনোভাবেই তার সঙ্গে জুলুম করবে না। আমাদের দিলের মধ্যে এটা বসাইতে হবে, মানুষ যদি আমার সঙ্গে ভালো ব্যবহার করে আমিও তার সঙ্গে ভালো ব্যবহার করব। মানুষ যদি আমার সঙ্গে দুর্ব্যবহার করে তাহলে আমি তার সঙ্গে দুর্ব্যবহার করব না, তার সঙ্গে জুলুম করব না। আত্মীয়তার সম্পর্ক এটাই। আত্মীয় সে আপনার কাছে আসতে চায় না, আপনাকে যেতে হবে তার কাছে। সে আপনার সঙ্গে সুসম্পর্ক রাখতে চাক বা না চাক, আপনার নিজেকে চেষ্টা করতে হবে আত্মীয়দের সঙ্গে কিভাবে সুসম্পর্ক তৈরি করা যায়।